প্রবাসে এই মুহূর্তে লন্ডনে আছে, সে যেন সহি সালামতে সুস্থভাবে আমাদের দেশে এসে এবং জাতীয়তাবাদী দলের সমস্ত কিছু ধারক বাহক এবং সবকিছু যেন নিজের দায়িত্ব নিতে পারে, সেই আশা ব্যক্ত রেখে সবাইকে তার জন্য দোয়া করবেন। এবং আজকের এই মাহফিলে একটি কথা স্মরণ করে যেতে চাই, বিগত সতেরো বছর এই ফ্যাসিস্ট শেখ হাসিনা কর্তৃক যে নিপীড়ন, নির্যাতন এবং বিভিন্নভাবে আমাদের জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দদের যেভাবে নির্যাতন করেছে, সেই নির্যাতনের দিন শেষ। আগামী দেশ হবে তারেক রহমানের বাংলাদেশ। সংগ্রামী সাথী ও ভাই ও বন্ধুগণ, আপনারা জানেন ইদানিং অনেক লোকজন এই মুহূর্তে বিএনপি বিএনপি নামে ব্যানার ছাপাচ্ছে, কিন্তু দীর্ঘ সতেরো বছর কাউকেই আমরা নজরে খুঁজে পাইনি। একজন বিএনপি কর্মী জিয়ার আদর্শের সৈনিক, কেউ বলে নাই যে আমি জিয়ার সৈনিক, কেউ মুখ বুঝে মুখ বুজে মুখ বুজে থেকেছে, কেউ আজকে তারা বিএনপি সাজছে, সেই দিকে আপনারা সজাগ থাকবেন যাতে করে অনুপ্রবেশকারী ঢুকে আমাদের দলের কোনো হাইকমান্ডের দৃষ্টি জানি ব্যাঘাত না করতে পারে।
তবে ছোট্ট একটি মেসেজ আমি দিতে চাই এই মুহূর্তে এক মিনিটের মধ্যে। আমাদের দলীয়ভাবে বিএনপি জাতীয়তাবাদী দল ভালো লাগে, তাই ভালোবাসি। সেই ক্ষেত্রে অনেকেরই আমরা এখানে অনেক রকমের অনেক মন্তব্য, পরিচিত কারো মন্তব্য থাকে।
এবং প্রত্যেকটা মানুষ এবং ভুলের ঊর্ধ্বে নয়, এবং সেই ভুল থেকে শুধরানোই প্রত্যেকটা মানুষের কাজ।
মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন ওয়া সাল্লিমু তাসলিমা।
আমরা এই দেখতে পেয়েছি যে নির্বাচন নির্বাচন খেলা এবং সংস্কার সংস্কার যে একটা বিষয় জাতীয় ইস্যু পরিণত হয়েছে।
সকলে।
এই জাতীয় ইস্যু সম্পর্কে একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে সংস্কার। সংস্কার কিন্তু কখনো একটি বিষয় না যেখানে স্থির হয়ে থাকবে, এটা একটা চলমান বিষয়। সংস্কার এমন কোনো বিষয় না যে একটু করলাম আর সামনে হবে না। বিষয়টা
সময় নেই, একটা কথাই বললেই না, না না বললেই নয়। আলোচনা জনসভা করতেছি। এই মাসটা মার্চ মাস, এই মার্চ মাসের উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ জিয়াউর রহমান কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা করেছিল। একটা কথা একটা কথা প্রশ্ন রেখে আমি আমার বক্তব্য শেষ করব। আজকে তারা এই দীর্ঘ সতেরো বছর জিয়াউর রহমানের নাম মুছে ফেলার জন্য বই পুস্তক হইতে শুরু করে সমস্ত অফিস আদালতে, এমনকি আজকে তাদের বয়স সতেরো বছর এবং তাদের তাদেরকে না চেনার জন্য, জিয়া রহমানের নাম মুছে ফেলার জন্য বিভিন্ন পায়তারাই ফ্যাসিস্ট সরকার করেছে। কিন্তু এই দেশের আঠারো কোটি জনগণের মনের ভালোবাসা এবং মনের থেকে জিয়া রহমানের নাম মুছতে পারে নাই। আজকে আজকে আপনারা জানেন জিয়াউর রহমান যে রণাঙ্গনে স্বাধীনতা যুদ্ধ করেছে এবং একটা সেক্টর কমান্ডার ছিল। আজকে যারা উপস্থিত আছে এবং যারা মুরব্বী আছে এবং আমার ছাত্র দলের যারা ভাই ব্রাদার আছে, আওয়ামী লীগের নেতাদের কাছে একটা প্রশ্ন আপনারা করবেন, আওয়ামী লীগের এত নেতা এত মন্ত্রী, কোন একটা নেতা সেদিন মুক্তিযুদ্ধ করেছিল কিনা, কোন একটা সেক্টর কমান্ডার ছিল কিনা, তারা বলতে পারবে না। এবং কোন
প্রবাসে এই মুহূর্তে লন্ডনে আছে, সে যেন সহি সালামতে সুস্থভাবে আমাদের দেশে এসে এবং জাতীয়তাবাদী দলের সমস্ত কিছু ধারণ বাহক এবং সবকিছু যেন নিজের দায়িত্ব নিতে পারে, সেই আশা ব্যক্ত রেখে সবাইকে তার জন্য দোয়া করবেন। এবং আজকের এই মাহফিলে একটি কথা স্মরণ করে দিতে চাই, বিগত সতেরো বছর এই ফ্যাসিস্ট শেখ হাসিনা কর্তৃক যে নিপীড়ন, নির্যাতন এবং বিভিন্নভাবে আমাদের জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দদের যেভাবে নির্যাতন করেছে, সেই নির্যাতনের দিন শেষ। আগামী দেশ হবে তারেক রহমানের বাংলাদেশ। সংগ্রামী সাথী ও ভাই ও বন্ধুগণ, আপনারা জানেন ইদানিং অনেক লোকজন এই মুহূর্তে বিএনপি বিএনপি নামে ব্যানার ছাপাচ্ছে, কিন্তু দীর্ঘ সতেরো বছর কাউকেই আমরা নজরে খুঁজে পাইনি। একজন বিএনপি কর্মী জিয়ার আদর্শের সৈনিক, কেউ বলে নাই যে আমি জিয়ার সৈনিক, কেউ মুখ বুজে মুখ বুজে মুখ বুজে মুখ বুজে দেখেছে, কেউ সত্যি আজকে তারা বিএনপি সাজছে। সেই দিকে আপনারা সজাগ থাকবেন, যাতে করে অনুপ্রবেশকারী ঢুকে আমাদের দলের কোনো হাইকমান্ডের দৃষ্টি জানি ব্যাঘাত না করতে পারে। এবং প্রত্যেকটা মানুষ এবং ভুলের ঊর্ধ্বে নয়, এবং সেই ভুল থেকে শুধরানোই প্রত্যেকটা মানুষের কাজ। আমরা এই দেখতে পেয়েছি যে নির্বাচন নির্বাচন খেলা এবং সংস্কার সংস্কার যে একটা বিষয় জাতীয় ইস্যু পরিণত হয়েছে। এই জাতীয় ইস্যু সম্পর্কে একটু কথা বলতে চাই, সেটা হচ্ছে সংস্কার। সংস্কার কিন্তু কখনো একটি বিষয় না যে এখানে স্থির হয়ে থাকবে, এটা একটা চলমান বিষয়। সংস্কার এমন কোনো বিষয় না যে একটু করলাম আর সামনে হবে না, বিষয়টা কিন্তু এরকম না। সংস্কার চলমান বিষয় এবং কোন স্থিরতা নাই। এই চলমান ধারা অব্যাহত রেখেই আমাদের নির্বাচনের দিকে ধাবিত হতে হবে, এই কথাটা ভুলে গেলে হবে না। এখন অনেক সমন্বয়ক নামে অনেক লোক বিভিন্ন জায়গায় গিয়ে চাঁদাবাজি, লুণ্ঠন এবং চাঁদাবাজি বিভিন্নভাবে আমাদের দেশের জনগণকে একটি রোষানলে ফেলে দিতে চেষ্টা করতেছে। আমরা চাইবো তাদেরকে সুবুদ্ধি উদয় হোক, যাতে এই দেশের জনগণ সঠিকভাবে তাদের ভোট প্রয়োগ করে একটি জাতীয় সরকার অথবা নির্বাচিত সরকার যাতে এই দেশে শাসন কায়েম করে, সেই দিকে সবাই সজাগ দৃষ্টি রাখবেন। এবং আগামীতে জাতীয়তাবাদী দল এবং জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠন সকল নেতৃবৃন্দ হৃদয়ের শেষ রক্তবিন্দু হলো এই দেশ যেভাবে স্বাধীন করেছে এবং স্বাধীনতা রক্ষা করবে এই আশা ব্যক্ত রেখে আজকের এত সুন্দর একটি প্রোগ্রাম ইফতার মাহফিল মাহফুজ ভাই আয়োজন করেছে এবং বদরপাশা ইউনিয়নের নয় নং ওয়ার্ডের বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে সবাইকে বিপ্লবী সালাম জানাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এখন ইফতারের সময় হয়ে যাচ্ছে। একটি কথা বলে দেই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের তিনশো ঊর্ধ্বের নেতাকর্মী এই স্বাধীনতা রক্ষা করার জন্য এবং স্বাধীনতা অর্জনের জন্য তিনশো দিক নেতাকর্মী তাদের প্রাণের বিনিময়ে এই স্বাধীনতা অর্জন করেছে। সেই স্বাধীনতা বিলিয়ে দিতে যদি আমাদের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবকের হাজার হাজার জনতাকে মরে যেতে হয়, তাহলে আমরা স্বাধীনভাবে এই দেশকে স্বাধীন না করে আমরা মৃত্যুবরণ করবো না। এবং যদি আমাদের তাজা রক্ত ঢেলেও যদি স্বাধীন রাখতে হয়, তাহলে আমরা এই দেশকে যেভাবে হোক স্বাধীন করব। এই আশা ব্যক্ত রেখে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সবাই তার রোগ মুক্তির জন্য দোয়া করবে, এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান বীরের দেশে আসবে ফিরে বাংলাদেশে। সবাইকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমান।